আচ্ছা,
একটু বেশি হবে, কারণ ডিম পাড়ার জন্য তো।
একটুর জন্য, একটুর জন্য।
আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে আমি ম্যানুয়াল ইনকিউবেটরে কিছু টাইগার মুরগির বীজ ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে থেকে টাইগার মুরগির বাচ্চা ফোটা শুরু করছে। এই বাচ্চাটা প্রথম ফুটছে ফার্স্ট, তারপর একটা একটা করে বাচ্চা ফুটতেছে। এই যে দেখেন, এই ডিমটা চারোদিকে ফুটো করতে করতে আসতেছে। তারপর চারদিকে যখন ছিদ্র হয়ে যাবে তখন ও পা দিয়ে ঠেলা দেবে, তারপর ডিমটা ভেঙে ও আস্তে আস্তে করে বের হয়ে আসবে এই বাচ্চাটার মতো। পাশাপাশি আরও অনেকগুলো ডিমে মুখ নিয়ে নিয়েছে। এই ডিমগুলো আগামী দু এক ঘন্টার ভিতরে ফুটে বের হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভিতরে বাচ্চাটা কিভাবে মুভমেন্ট করতেছে, এই নাড়া দিলে আরেকটু নড়তেছে, ও আস্তে আস্তে ভিতরে ঘুরতেছে ঘুরতেছে আর ফুটো করতেছে। এই যে এই বাচ্চাটা বের হয়ে গেল। এই কিছুক্ষণ পর দেখেন আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। মাশাল্লাহ এই গ্রেডের বাচ্চা ফুটছে। যেহেতু অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগি, তাই বিভিন্ন কালারের বাচ্চা ফুটতেছে। এই যে এই বাচ্চাটাও কিছুক্ষণের ভিতরে ফুটে বের হয়ে যাবে। এখানে অধিকাংশ বাচ্চারই শরীর শুকিয়ে গেছে, পশমগুলো ঝরঝরে হয়ে গেছে। এবং কিছুক্ষণ পরে আমাদের একজন কাস্টমার আসছে, তাকে প্রথমে যে বাচ্চাগুলো ফুটছিল ওগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো মাশাল্লাহ অনেকটা ঝরঝরে হয়ে গেছে এবং অনেকক্ষণ তাপও পেয়েছে। অল্প করে যারা নেয় তারা মূলত শখ করেই নেয়, তাই আমি বলছি ভাই বেছে নেন, আপনি আপনার মন মতো করে নেন।
কিছুক্ষণ পর আরও একজন কিছু বাচ্চা নিতে আসলো। দেখেন এখন অনেকগুলো বাচ্চাই ফুটে গেছে। এখন তাকেও আমি বললাম যে আপনি আপনার মন মতো করে বেছে তারপর নেন। এখন সে বলতেছে না ভাই, আপনি আমার থেকে ভালো জানেন, আমার থেকে অভিজ্ঞ, আপনি একটু দেখে দেখে ভালোগুলো দেন। তারপর আর কি করার, আমি ভালো ভালো বাচ্চাগুলো ঝরঝরে বাচ্চাগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ সব বাচ্চাগুলোই সুস্থ ছিল এবং ঝরঝরে ছিল। আপনারা জানেন আমি সাধারণত বীজ ডিম বিক্রি করি, বাচ্চা সাধারণত ফোটাই না, কারণ দূরে পাঠানো সম্ভব হয় না, এই কারণে বাচ্চা দূরে পাঠাই না। তবে বীজ ডিম সারা বাংলাদেশেই পাঠাই। আর বাচ্চা এগুলো যে বিক্রি হচ্ছে এগুলো সব আমার বাড়ির আশেপাশে, সবাই এসে তারপর নিতে পারতেছে। আচ্ছা, মাঝখানে আমি আর একটা কথা বলি। আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে আমি লেয়ার মুরগির বীজ ডিম এনে বসাবো এবং ছোটোখাটো একটা প্যারেন্টস করার চিন্তাভাবনা ছিল।
এখন আমি এই পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করার পরেও লেয়ার মুরগির বীজ ডিম, অরিজিনাল লেয়ার মুরগির বীজ ডিম কোথাও পেলাম না। কিছু কিছু জায়গায় দেখেছি যে মুরগি অরিজিনাল হলেও মোরগটা অরিজিনাল না। দুই এক জায়গায় দেখেছি লেয়ার মোরগের বদলে টাইগার মোরগ দিয়ে রাখছে। আবার কিছু কিছু জায়গায় মুরগি আমার পছন্দ হয় নাই, যার কারণে এখনও আমি বীজ ডিম কালেক্ট করতে পারি নাই। আচ্ছা, এই ভাইকে ভালোভাবে প্যাকিং করে দিয়ে দিলাম। এখন আমরা ছাদে যাচ্ছি। তারা টাইগার মুরগির প্যারেন্টসগুলো দেখবে, তাই আমি তাদেরকে নিয়ে ছাদে যাচ্ছি। প্রথমেই এসে কোয়েল পাখি এবং কোয়েল পাখির খাঁচাগুলো দেখতেছিল। তারপর টাইগার মুরগির প্যারেন্টসগুলো আমি দেখাচ্ছিলাম, আবার দুই একটা মোরগ তাকে ধরে ওজনটাও দেখাচ্ছিলাম এবং সাইজটা, পাগুলো কীরকমের মোটা, এগুলো দেখাচ্ছিলাম, যাতে বাচ্চাগুলো নেওয়ার পর তার মনের মধ্যে কোনো সন্দেহ না থাকে যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পেলাম নাকি অন্য কিছু পেলাম। তাই তাকে একেবারে স্বচক্ষে দেখিয়ে দিলাম যে কিসের বাচ্চাগুলো সে নিচ্ছে। আমার টাইগার মুরগি মূলত প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা বা তিনটা পর্যন্ত, মানে সবাই সিরিয়াল অনুযায়ী ডিম পাড়তে থাকে। সবচেয়ে বেশি ডিম পারে এই টাইমের ভিতরে, তবে সারা দিনই আমার ডিম কালেক্ট করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা দুইটা করে ডিম পেতেই থাকি, মানে দুপুরের দিকে একটু বেশি পাওয়া হয়, তবে সন্ধ্যার দিকেও দেখা যায় একটা বা দুইটা থাকে, এই আর কি। একটা জিনিস দেখাই, দেখেন এই ডিমটা একটুর জন্য নিচে পড়ে যাচ্ছে না, পড়লেই এখান থেকে পরে ডিমটা ভেঙে যাবে পুরোপুরি।
এখান থেকে পরে অনেক ডিমই ভাঙছে, তবে এবার ডিমের ভাগ্যও ভালো, আমার ভাগ্যও ভালো, তাই হয়তো পড়ে নাই।
এরই মধ্যে আমাদের খাবার চলে আসছে। রুহুল আমিন ভাইকে ফোন দেওয়া হয়েছিল, সে খাবার নিয়ে চলে আসছে। আর আমাদের টারজানকে মাঝে মধ্যে বাঁধা হয়, সে খালি তিরিং বিরিং করে লাফায় মানুষ দেখলেই। আমি এখন বর্তমানে আমান ফিডটা খাওয়াচ্ছি, আমান কোম্পানির লেয়ার লেয়ার অন খাওয়াচ্ছি। এর আগে একটা কোম্পানির খাবার খাওয়াতাম, ওটার নাম না বলি। ওইটার দাম বেশি হওয়ার কারণে ওইটা বন্ধ করে আমি এই খাবারটা খাওয়ানো শুরু করছি, তবে গুণগত মান দুইটারই সেম। এরই মধ্যে আবার আরেকজন চলে আসছে কিছু টাইগার মুরগির বাচ্চা নেওয়ার জন্য। এই যে বাচ্চাগুলো দিচ্ছি, এর ভিতরে দুই একটা বাচ্চার পায়ে পশম। আমি বুঝতে পারলাম না যে টাইগার মুরগির বাচ্চার পায়ে পশম কেন। আর লেয়ার মুরগির প্যারেন্টস তো করবোই, দেখি প্ল্যান করতেছি কিভাবে কি করা যায়, আপনাদের অবশ্যই জানানো হবে কিভাবে কি করলাম।
আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমি এখন থেকে চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার, শর্টস দেই বা লং ভিডিও দেই। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।